বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রসের মতো আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন দয়া করে। প্রথমেই দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম, ঢাকা সিলেটে ধীরগতি, খানাখন্দে ভরা ঢাকা চট্টগ্রাম, থমকে আছে ঢাকা রংপুর মহাসড়ক। মহাসড়কের বেহাল দশা, ব্যবহারকারীরা সরকারকে দেন বছরে 41,500 কোটি টাকা, রক্ষণাবেক্ষণের ব্যয় আয়ের মাত্র 21%। জুলাই আগস্ট নৃশংসতা জাতিসংঘ প্রতিবেদন ফেব্রুয়ারি মাসে বলছেন ভলকার তুর্ক। বিদেশি বিনিয়োগকারীদের বাংলাদেশে বিনিয়োগ বাড়ানোর আহ্বান প্রধান উপদেষ্টার। 5ই আগস্টের ঐক্য ছন্দপতনের সংখ্যা অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা পালন করতে পারছে না বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বাংলাদেশ bnp. Arafat Rahman Coco নিভৃতচারী সফল ক্রীড়া সংগঠক। আন্তঃসীমান্ত পানি ব্যবস্থাপনার জন্য আঞ্চলিক জোট গঠন জরুরি, ডক্টর আইনুন নিশাত বললেন। মামলা করলেন সার্জিস, প্রতিবেদন 27 ফেব্রুয়ারি। তালিকা আছে মন্ত্রিপরিষদ বিভাগ ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের চিঠি দুদকের। রাতের ভোটের কারিগর ডিসিদের তালিকা যাচ্ছে দুদকে। bnp নিরপেক্ষ সরকারের নামে আরেকটি ১/১১ চাচ্ছে নাহিদ ইসলাম বললেন। যারা আন্দোলন ডাক দিয়ে সরে যেত তারাই আওয়ামী লীগের পুনর্বাসন চাচ্ছে বললেন হাসনাত আবদুল্লাহ। একদম সঠিক কথা, সঠিক সিদ্ধান্ত, সঠিক উদ্যোগ। স্যালুট জানাই হাসনাত আবদুল্লাহ, স্যালুট জানাই সার্জিস, স্যালুট জানাই নাহিদ ইসলাম, স্যালুট জানাই মাহফুজ আলম, স্যালুট জানাই হচ্ছে গিয়ে আসিফ মাহমুদ আপনাদেরকে, যাদের জন্য আজ মুক্ত বাতাসে মুক্তভাবে কথা বলতে পারতেছে, তাদেরকে আজ ভালো লাগতেছে না কারো কারো। কারাফটকে স্বজনদের ফুল ও মিষ্টি দিয়ে বরণ করে নিল। 16 বছর পর কারামুক্ত সাবেক বিডিআরের 168 সদস্য। পশ্চিম তীরে ইসরায়েলের হামলা অব্যাহত, নিহত 2 জন, ফের 20 বিলিয়নের নিচে রিজার্ভ। চীনকে মোকাবেলা করতে ভারতের দিকে ঝুঁকছে যুক্তরাষ্ট্র। রুলের শুনানিতে আইনজীবী অধস্থান বিচারগণ সরকারের কাছে জিম্মি হয়ে আছে। মানব জমিনের সংবাদ শিরোনামে যা থাকছে, জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলের ট্রাম্পের আদেশ আটকে দিল আদালত। bnp মহাসচিবের দাবি আরেকটা, 1-11 সরকার গঠনের ইঙ্গিত, সেটাই মনে করছেন নাহিদ ইসলাম। দশম গ্রেডের দাবিতে শহীদ মিনারে প্রাথমিক শিক্ষকদের সমাবেশ। বিসিবি বাংলাকে একান্ত সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ছাত্ররা রাজনৈতিক দল গঠন করলে সরকার থেকে বেরিয়ে আসা উচিত। তারাও তো বলতেছে যে আমরা রাজনীতি করলে আমরা সরকার থেকে বেরিয়ে এসেই রাজনীতি করব, তাহলে এত চুলকানি কোথায়? আমি তো সেটাই বুঝতে পারতেছি না যে চুলকানির কারণটা কি। দ্রুত নির্বাচন দিয়ে যে দেশকে আবার ওই একজন বিভিন্ন জায়গায় চাকরি বাণিজ্য, ঘুষ, দুর্নীতি এটাই চলবে, এটাই চায় মানে ওনরা। বাংলাদেশের শিপিং শিল্পে বড় বিনিয়োগে আগ্রহী ডিপি ওয়ার্ল্ড ও এপি মোলার মেয়াস্ক। রয়টার্সকে ডক্টর মোহাম্মদ ইউনূস হাসিনার উচ্চ প্রবৃদ্ধির বয়ান পুরোটাই ছিল ভুয়া তথ্য। সহযোগীদের খবর, বিদেশি বিনিয়োগ কমেছে ৭১%। ফেসবুকে ভুয়া তথ্য ছড়ানো বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান প্রধান উপদেষ্টার। দৈনিক কালের কণ্ঠ সংবাদ শিরোনাম। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অভিযোগ, কিছু বিষয় নিরপেক্ষতা বজায় থাকছে না, রাখতে পারছে না বললেন সরকার। বিনিয়োগ রাজস্বে ব্যাপক ধস, বিদেশি বিনিয়োগ কমেছে ৭১%। ফেসবুক পোস্টে তথ্য বলছে নাহিদ ইসলাম। bnp মহাসচিবের বক্তব্যে আর ১/১১ ইঙ্গিত। আতাতের মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা চলছে বলছেন হাসনাত আবদুল্লাহ। দুই উপদেষ্টার মন্তব্য, উপদেষ্টারা রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে। হ্যাঁ, তো সঠিক কথা, বের হয়েই তো করবে। রাজস্ব ঘাটতি ৫৮,০০০ কোটি টাকা অর্থ বছরের প্রথম ৬ মাস। অভিমত বিনিয়োগকারীদের আস্থা কমছে অস্থিরতায়। ডিসেম্বর বা ২৬-এর প্রথমার্ধে নির্বাচন করতে চায় ইসি। ঢাবিতে ছাত্র সংগঠনগুলোর মধ্যে দ্বন্দ্ব বাড়ছে, ফেসবুকে কাদা ছোড়াছুড়ি। জুলাই আগস্ট নৃশংসতা নিয়ে তুর্ক জাতিসংঘের প্রতিবেদন মিলবে ফেব্রুয়ারি মাসে। ইবিতে সমন্বয়দের সঙ্গে শিক্ষার্থীদের হাতাহাতি। গণতন্ত্র নিশ্চিত করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে বললেন তারেক রহমান। বেক্সিমকোর বন্ধ কারখানা চালুর দাবি, কর্মীদের বন্ধ হচ্ছে কেয়া কসমেটিক্স। বেক্সিমকো গ্রুপের বন্ধ কারখানাগুলো চালু করা সম্ভব নয় বললেন শ্রম উপদেষ্টা। সঠিক উদ্যোগ, সঠিক সিদ্ধান্ত। রংপুরে jamayat এর আমির ডক্টর শফিকুর রহমান বলছেন, দেশে আর নতুন নতুন কোনো আয়নাঘর হবে না। সঠিক। সরকারি চাকুরিরা আপাতত পাচ্ছে না মহার্ঘ ভাতা, এটা সঠিক সিদ্ধান্ত, একবারে সঠিক সিদ্ধান্ত। স্যালুট জানাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে। কিসের ভাতা ভূত, মানুষ বাঁচতেছে না, আর আপনার ভাতা নিয়ে ব্যস্ত থাকা চলবে না। এসব মির্জা ফখরুল কি আরেকটি ১/১১ চান প্রশ্ন নাহিদ ইসলামের। অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ থাকতে বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে কথা হয়েছে, জয়শঙ্করের তো চুলকানির দরকার নাই বাংলাদেশ নিয়ে, তোমার দেশ নিয়ে তুমি পড়ে থাকো জয়শঙ্কর, বেশি ইয়ে করো না, বুঝছ? আগে বসছে না বাগে আসছে না বাজার, চালের বাজার, চড়াও মুরগিও, পাহাড়ে খাস জমিতে রিসোর্ট কুজেন্দ্রর।
পাহাড়ে খাস জমিতে রিসোর্ট কুজেন্দরর গ্রেপ্তার করে সঠিক তদন্তের মাধ্যমে ওকে বিচারের আওতায় আনতে হবে, সিদ্ধান্ত নেবে উপদেষ্টারা। থমথমে গাজীপুর শিল্প এলাকা 414 জনের বিরুদ্ধে মামলা। এই গাজীপুরে যারা অশান্তি করছে তাদেরকে এখন পর্যন্ত কেন গ্রেপ্তার করা হচ্ছে না? তাদেরকে কেন বিচারের আওতায় আনা হচ্ছে না? কী কারণে তাদেরকে বিচার করতে পারছে না সরকার? ট্রাম্পের আদেশ আটকে গেল আদালতে, জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারছে না সরকার বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দ্রুত নির্বাচন না হলে অন্যান্য শক্তির উত্থান হতে পারে। অন্যান্য শক্তি বলতে কাকে বুঝাইতেছেন আপনি? আওয়ামী লীগকেই তো বুঝাচ্ছেন নাকি? আওয়ামী লীগকে তো আপনারা পুনর্বাসন করতে চাচ্ছেন এবং ভারতকে তো আপনারা একদম মনে করতেছেন যে ক্ষমতায় বসিয়ে দিবে তারা এসে। জুলাই আগস্ট নৃশংসতা নিয়ে জাতিসংঘের প্রতিবেদনে ফেব্রুয়ারিতে বলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে তুর্ক বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে বিদেশিদের আহ্বান প্রধান উপদেষ্টার। bnp আওয়ামী লীগের অনুপ্রবেশ চাইলেও নতুন দলের উত্থান চায় না হাসনাত আবদুল্লাহ। bnp মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি আরেকটি ১/১১ সরকার গঠনের ইঙ্গিত বলেন নাহিদ ইসলাম। দেশের প্রয়োজনে সেনাবাহিনীকে সর্বোচ্চ ত্যাগ স্বীকারের প্রস্তুত থাকতে হবে সেনাপ্রধান। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কর্নেল অব the regiment হিসেবে অভিষিক্ত। রিজার্ভ চুরির ঘটনায় সিআইডি তদন্ত এখতিয়ার বহির্ভূত দুদক। বাংলা বাজার ও শেরপুর থেকে বিনামূল্যে 24,000 পাঠ্য বই উদ্ধার, আটক 4 জন। বইয়ের জন্য হাহাকার, অবাধে বিক্রি হচ্ছে দোকানে। বাংলাদেশ নিয়ে ট্রাম্প প্রশাসনের সঙ্গে কথা বলেছে জয়শঙ্কর। জিয়াবাদ মুজিববাদ বাদ দিতে হবে নাসির উদ্দিন পাটোয়ারি। ফেব্রুয়ারিতেই আসছে ছাত্রদের রাজনৈতিক দল আক্তার। উপদেষ্টারা কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়ে করবে আসিফ মাহমুদ। নতুন রাজনৈতিক দল নিয়ে প্রসঙ্গ নতুন রাজনৈতিক দল। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, উপদেষ্টারা রাজনীতি করলে সরকার থেকে বেরিয়েই করবেন, কিছু বিষয়ে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ থাকতে পারছে না বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিদেশিদের আরও বিনিয়োগের আহ্বান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। নির্বাচন নিয়ে কাছাকাছি ইসি রাজনৈতিক দলগুলা 2025 সালের শেষ দিকে বা 26 এর শুরুতে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ইসি মাসুদ। আমরা পরিবর্তন চাই, এ কারণেই বলছি নির্বাচনটা দ্রুত হওয়া দরকার। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি দ্রুত কি পরিবর্তন হবে এটা বাংলার মানুষ জানে। 53 বছরে বহুত পরিবর্তন হয়ে গেছে এই দেশটা। জামিনে মুক্ত ১৫০ শতাধিক বিডিআর সদস্য বাবাকে ফিরে পাওয়া স্বপ্নের মতো মনে হচ্ছে। নাহিদ ইসলাম বললেন, নিরপেক্ষ সরকারের দাবি আরেকটি ১/১১ সরকার গঠনের ইঙ্গিত। কল রেকর্ড পেতে ইকরামের স্ত্রীকে কোটি টাকার প্রস্তাব দিয়েছিলেন। প্রভাবশালীদের ইন্ধনে ক্রসফায়ার দেয়া হয় ইকরামকে। গণ অভ্যুত্থানের লক্ষ্যই ছিল স্বৈরতন্ত্র থেকে গণতন্ত্রের প্রত্যাবর্তন। খোলা বাজারে 19,000 পাঠ্য বই জব্দ। মালয়েশিয়া ৭১ বাংলাদেশি গ্রেপ্তার। তেল চাল এখনও ব্যবসায়ীদের জালে।
বাংলাদেশ প্রতিদিনই সংবাদ শিরোনাম, অধ্যাদেশ সংশোধন করুন, সুষ্ঠু সুন্দর নির্বাচন করতে অটল আছে। মেক্সিকো সীমান্তে 10,000 সেনা চান ট্রাম্প। কারাগারে 16 বছর পর 178 বিডিআর সদস্য অবশেষে মুক্ত বাতাসে। বেক্সিমকোর 200 একর জমি ক্রোক। অস্তিত্বহীন 16 প্রতিষ্ঠানে 12,000 কোটি টাকা ঋণ। উপদেষ্টা বললেন, কারখানা না খুললে চাকরি হারাবে 42,000 মানুষ, দাবি সংবাদ সম্মেলনে। অস্থিরতায় নতুন বিনিয়োগ হচ্ছে না, চালু কারখানা বন্ধ হতে থাকলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক। বাংলাদেশে সমুদ্র বন্দর নির্মাণে আগ্রহ ডিপি ওয়ার্ল্ডের। বন্ধ হচ্ছে কারখানা, বাড়ছে বেকার, কারখানা না খুললে ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকার আহ্বান সেনা প্রধানের। হঠাৎ উত্তপ্ত রাজনীতি। তারেক রহমান, গণতন্ত্র নিশ্চিত ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। ইসলামের বিরুদ্ধে প্রথম আলো গোষ্ঠীর অপতৎপরতা। কেউ দল গঠন করলে সরকারে থাকবে না, সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ফখরুল ইসলাম আলমগীরের। নিবন্ধনে দৌড়ঝাঁপ নতুন দলের। জামায়াতের আমির, আমরা বৈষম্যহীন বাংলাদেশ চাই। ভোলকার তুর্ক, জুলাই নৃশংসতার প্রতিবেদন প্রকাশ ফেব্রুয়ারিতে দিবে। বিমান ও বিমানবন্দর নিয়ে ষড়যন্ত্র। বাংলাদেশে ভোট নিয়ে আবারও ভারত যুক্তরাষ্ট্র আলাপ। বারবুডার নাগরিক হচ্ছে জিয়া, ব্যাংকে 120 কোটির লেনদেন। স্ত্রীসহ দুদকের মামলা, স্ত্রীসহ দুদকের মামলা। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই, অনেক অনেক ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ।